মাত্র 240 টাকা ডজনে পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণে অরিজিনাল এক্সপোর্টের শীতের কালেকশন রয়েছে, হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। যেমন ধরনের অরিজিনাল রকমের ধরনের আপনার পোশাক রয়েছে। যারা আপনারা দোকান শোরুমে ব্যবসা করতে চান, যারা হোলসেল নিতে চান, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মাধ্যমে। সো আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া বাইপাইল, বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসা সংলগ্ন। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।
সো আমি আপনাদেরকে এখন দেখাবো বাচ্চাদের চায়না মোজা। অনেকেই চায়না মোজা বিক্রি করে কিন্তু অরিজিনালটা না, বাংলাটা বিক্রি করে। আমরা নিয়ে আসছি চায়না থেকে অরিজিনাল যেটা, এই যে দেখেন খুব সুন্দর, এই যে প্রিমিয়াম একটা বাচ্চাদের খুব সুন্দর এই যে product টা, এগুলা কিন্তু একবারে খুবই হাই কোয়ালিটির একটা product. দেখেন খুব সুন্দর এই product টা, একবার রিজনেবল প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে, এগুলো আমরা দিতে পারি। সো এইগুলো হচ্ছে অরিজিনাল চায়না বাচ্চাদের জন্য। দেখেন আরো বিভিন্ন কালার আছে, এই product নিতে পারেন। এগুলো অনেকগুলো কালার আছে। এই দেখেন বাচ্চাদের চায়না product, এগুলো হচ্ছে মৌজা, এগুলো মাত্র আমরা 240 টাকা ডজন, 240 টাকা ডজন এই ধরনের product টা নিতে পারেন, মাত্র 240 টাকা ডজনে পেয়ে যাচ্ছেন এই ধরনের প্রিমিয়াম। দেখেন 0 থেকে একবার 10-12 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। যারা নিবে সর্বনিম্ন 8 ডজন নিতে পারবে এই product টা, সর্বনিম্ন 8 ডজন, খুবই ভালো এবং প্রিমিয়াম।